একটা বৃষ্টির দিনে খিচুড়ির থেকে বেশি ভালো জিনিস আর কি হতে পারে বলেন তো? তাও আবার সেই খিচুড়িটা যদি হয় ঘরোয়ার। ঘরোয়া কিন্তু তাদের এই খিচুড়ির জন্য অনেক বিখ্যাত। প্রতিদিন শহরে নানা প্রান্ত থেকে ঘরোয়াতে কিন্তু মানুষ ভিড় জমায় তাদের এই বিখ্যাত খিচুড়ির জন্যই। তাদের এখানে কিন্তু খিচুড়ি ছাড়াও আরও অনেকগুলো আইটেমই রয়েছে, তবে আমার ধারণা সেসব আইটেমের দিকে কারো নজর যায় না বললেই চলে। তবে তাদের এখানে এবার আমি গিয়ে দেখতে পারলাম একটা বিশেষ আইটেম রয়েছে, সেটা হচ্ছে মাটন শর্মা। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাটন শর্মা। এই আইটেমটা কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না। যেহেতু এখানে সবসময় মানুষের একটা রাশ লেগেই থাকে, তাই আপনি যখনই যাবেন না কেন আপনাকে কিন্তু খিচুড়িটা গরম গরমই দেওয়া হবে। আমরা রাত 8টা বা 9টার সময় গিয়েছিলাম এবং আমরা গিয়েই 2 প্লেট মাটন খিচুড়ি অর্ডার করে দিই। এই খিচুড়ির দাম কিছুদিন আগেও 250 টাকা ছিল, তবে রিসেন্টলি এই খিচুড়ির দাম 20 টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ খিচুড়ির বর্তমান মূল্য 270 টাকা। আর এই যে একেবারে গরম ধোয়া ওঠা খিচুড়ি, খিচুড়িতে আমি একবারে হাতও দিতে পারছিলাম না, খিচুড়িটা এতটাই গরম ছিল। তাও আমি হাত দিয়ে নড়িয়ে নড়িয়ে দেখানোর চেষ্টা করছিলাম খিচুড়িতে কী আছে। তো এখানে বেশ বড় সাইজের 2 পিস মাটন রয়েছে। এই খাসির গোস্তের সাইজগুলো আমার কাছে যথেষ্ট বড় লেগেছে দাম অনুযায়ী, এবং এই খাসির গোস্তের ফ্লেভারটা কিন্তু খিচুড়ির ভিতর খুব ভালোভাবেই ঢুকে গিয়েছিল, তাই খেতে আমার কাছে খুব ভালো লাগছিল। প্রতিবারই আপনি যখনই এই খিচুড়িটা আপনার মুখে দেবেন, আপনার কাছে এর স্বাদ লাগবে অনন্য, সেটা আমি হলক করেই বলতে পারি। খিচুড়ির মাংসটা যথেষ্ট পরিমাণে নরম ছিল, ভালোভাবেই সিদ্ধ হয়েছিল এবং খিচুড়িতে মশলার পরিমাণ একেবারে পারফেক্টলি ইউজ করা হয়েছিল। খুব যে মশলা ব্যবহার করা হয়েছে তা কিন্তু একদমই না। আর খিচুড়িতে ঝালটা একটু বেশি ছিল, অর্থাৎ যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে, আর ঝাল কম পছন্দ করেন তাদের হয়তো খুব একটা ভালো নাও লাগতে পারে। তবে বৃষ্টির একটা ওয়েদারে ঘরোয়ার এই খিচুড়ির উপর কিছুই হতে পারে না। ঢাকা শহরের আরও নাম করা অনেক নামি দামি রেস্টুরেন্টের খিচুড়ি কিন্তু কম বেশি আমরা সবাই খেয়েছি, কিন্তু যারা এই ঘরোয়ার খিচুড়ি একবার খেয়েছে তারা অবশ্যই বলতে পারবে যে এই খিচুড়ি কতটা সুস্বাদু। এই খিচুড়িতে চাল ও ডালের রেশিওটাও যথেষ্ট পারফেক্ট ছিল। এখানে যে পরিমাণে চাল ব্যবহার করা হয়েছে ঠিক সেই পরিমাণ অনুযায়ী পরিমাণ মতোই ডাল কিন্তু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বেশিও না কমও না, যেটা আমার কাছে ভালো লেগেছে। এবং খিচুড়ির রাইসটার মধ্যে একটা মাখো মাখো ব্যাপার তো রয়েছিলই। খিচুড়ির রাইসটা কিন্তু একেবারে ওভারকুকড হয়ে যায়নি, আবার আন্ডার কুকড ছিল না একদমই। তাই আমার কাছে ওভারঅল এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো লেগেছে। আর আমরা একটা ডিম পুডিং নিয়েছিলাম, এখানে আসলে কাঁচা ডিমের একটা গন্ধ আসছিল, তাই আমি কাউকে এই পুডিংটা রেকমেন্ড করব না। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, thank you.